Hello friend, good morning, welcome back to my channel M S lifestyle. M S লাইফস্টাইলের নতুন একটি ভিডিও আমি সকালে শাক তোলা দিয়ে শুরু করলাম। আমার ঘরের পাশে জায়গাটা আছে, সেখানে খুব সুন্দর ডাঁটা শাক হয়েছে। এর আগের দিন মানে কয়েকদিন আগেও আমি তুলেছিলাম, আর সেখানে আবার শাক গজিয়েছে, সেই শাকগুলোই তুলে নেব। আর এই শাকগুলো যে এত সুন্দর খেতে তা কি বলবো, যেহেতু বাড়ির গাছের। তা শাকগুলো আমি তুলে নিচ্ছি। আর যখন সকালে আমি ঘুম থেকে উঠলাম তখন কিন্তু একটু রোদ উঠেছিল। তা ভাবলাম যে আজকে হয়তো ওয়েদারটা ভালোই থাকবে, ভালোই রোদ উঠবে। কিন্তু কিছুক্ষণ পরেই দেখি একদম মেঘ করে এসে একদম বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। তা কী করব, বৃষ্টি পড়লে তো পড়বেই, আমার তো কাজ করতেই হবে, কাজ না করলে তো হবে না। সমস্ত কাজ বাইরে, বাইরের দিকে যে এত কাজ থাকে, ঘরের কাজ তো থাকেই, কিন্তু ঘরের থেকে তো বাইরের কাজটা বেশি। যেহেতু হচ্ছে আমি একজন গ্রামের গৃহবধূ, আর গৃহবধূদের তো বাইরের কাজটাই বেশি থাকে। এই দেখো আমি এখন জল ভরবো বলে বোতলগুলো নিয়ে চলে এসেছি টাইম কলে। আর এখন কিন্তু ঝিরিঝিরি একদম গুড়ি গুড়ি কিন্তু বৃষ্টি পড়ছে, তবুও কিন্তু জলটা আমাকে ভরতে হচ্ছে, কারণ বৃষ্টির মধ্যে যদি আমি কাজ বন্ধ করে দিই তাহলে কিন্তু কাজগুলো আমার পড়েই থাকবে, আর হবে না। আর টাইম কলের জল চলে গেলে তো আর ভরতে পারবো না, সেই জন্য ভিজে ভিজেই কিন্তু ভরা আরম্ভ করে দিয়েছি। আর এদিকে দেখো আমার হাজব্যান্ড ছেলেকে প্রাইভেটে দিয়ে বাড়ি আসলো, এসে ও ব্রাশ করে নিচ্ছে, ও আবার কাজে বেরোবে, ওকে আবার খাবার দিতে হবে। আর এদিকে কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, প্রেশার কুকারে একটু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, সকালের আমাদের এটা দিয়েই খাওয়া দাওয়া হবে ব্রেকফাস্ট। তা ভাতটা ততক্ষণই হোক। আর না আজকে আমার প্রেশার কুকারে একটু জলটা বেশি দেওয়া হয়ে গেছে, আর পুরো গ্যাসের ওভেনটা ভর্তি হয়ে গেছে ফ্যান পড়ে। তা আজকে কিন্তু আমার অনেকটাই খাটনি হয়ে গেছে পরিষ্কার করতে। আর প্রেশার কুকারে রান্না করলেই না একদমই হচ্ছে ফ্যান পড়ে যায় একটু জল বেশি দিলে, কারণ একটু জল কম দিলে শুকনো শুকনো হয়ে যায়, সেই জন্য তখন কিন্তু সেই ভাতটা ভালো লাগে না, একটু ফেনা ফেনা ভাতটাই ভালো লাগে খেতে। আমার ছেলে তো খুবই ভালোবাসে খেতে, তাই আমাকে কিন্তু প্রায় দিন প্রেশার কুকারেই রান্না করতে হয়। তা এদিকে দেখো সকালের ভাতটা তো বসিয়ে দিয়ে কিন্তু বাইরের এদিকে বাকি সমস্ত কাজগুলো কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছি। আর তারপরে কিন্তু রান্না হয়ে গেছে, হাজব্যান্ডকে খেতে দিয়েছি, ও কিন্তু খাওয়া দাওয়া করে কাজে বেরিয়ে গেছে। আর আমি এই সুযোগে ভাবলাম যে বাসনগুলো সব মেজে নিই। আর বৃষ্টি কিন্তু ভালোই জোরে পড়তে আরম্ভ করে দিয়েছে। উন্নাটা মাথায় দিয়ে বসে পড়েছি কলপাড়ে বাসন মাজতে, এক বালতি জলও টেনে নিয়েছি। তা বাসনগুলো এবার মেজে নিই। তা সত্যি কথা বলতে আমাদের এই গ্রামের দিকে বাড়ি যেহেতু, আর আমি একজন যেহেতু ঘরের বউ, তা আমাকে তো এই সমস্ত কাজগুলো করতেই হবে। আর আমাদের তো একদমই যে রান্নাঘরে সব কিছু থাকবে, বেসিন থাকবে, বাসন ওখানে মেজে নেবো, আমাদের তো একদমই না। আমাদের যেমন সামর্থ্য সেই অনুযায়ী আমাদের চলতে হয়।
সত্যি কথা বলতে আমরা একদমই মধ্যবিত্ত সংসারে বিলং করি। তা আমাদের রান্নাঘরটা একদমই খুবই ছোট্ট টালির রান্নাঘর একটা। তা আমাদের ঘরের সাইডেই রান্নাঘর, তা ঘর থেকে কিন্তু রান্নাঘরে আসতে একটু টাইম লাগে। তারপরে সমস্ত কাজ আমাদের বাইরে, কলপার বাইরে, বাথরুম, মানে সব কিছুই বাইরে, আমাদের সমস্ত কাজ আমাদের বাইরে করতে হয়। স্নান করা বলো, বাসন মাজা বলো, মানে বিভিন্ন রকমের কাজ, কাচাকুচি করা সবই কিন্তু বাইরে করতে হয়। এই বৃষ্টির দিনে কিন্তু প্রচণ্ড কষ্ট হয় আমাদের এই সমস্ত কাজগুলো করতে। তবুও ভিজে ভিজে হলেও করতে হয়, না হলে তো কাজগুলো না করলে, মানে যদি বাসন না মাজি, যদি জল না ভরি, যদি কাচাকুচি না করি, মানে এগুলো তো সবই বন্ধ থাকবে যদি না করি। তা দেখো আমি বাসনটা মেজে ঘরে তাড়াতাড়ি করে চলে এসেছি। তারপরে কিন্তু আরও জোরে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তা ভালোই জোরে বৃষ্টি পড়ছে। তখন আমি কি করলাম, গামছা মাথায় দিয়ে আবার রান্নাঘরে চলে এসেছি। যেহেতু বাসনটা মাজা হয়ে গেছে আমার, গ্যাসের ওভেনটা তো পরিষ্কার করা হয়নি, সেই জন্য চলে আসলাম রান্নাঘরে। আর দেখেছো ফ্যান পড়ে কী অবস্থা হয়েছে, তাই ওভেনটা ভালো করে আমি সুন্দর করে পরিষ্কার করে নেব, নিয়ে কিন্তু সকালের ব্রেকফাস্টটা করে নেব। আবার কিন্তু এদিকে ভিজে ভিজে ছেলেকে প্রাইভেট থেকে আনতেও গেছি, কারণ ছেলে পড়তে গেছে, এবার ওকে তো আনার টাইম হয়ে গেছে, আর বৃষ্টিও সেরকম পড়ছে জোরে। তারপরে কি করলাম, একটা ছাতা মাথায় দিয়ে চলে গেলাম ছেলেকে আনতে। তা একটাই যেহেতু ছাতা ছিল, তা কী করব, দুজনাই কিন্তু আস্তে আস্তে ভিজেও গেছি। আর তারপরে কিন্তু বাড়ি এসে হচ্ছে স্নান টানও করে নিয়েছি, যেহেতু ভিজে গেছি তা কী করব, স্নানটা করেই নিলাম একেবারে বাড়ি এসে। আর ছেলে তো প্রাইভেট পড়ে বেশ অনেকটাই দূর আমাদের বাড়ির থেকে, আর বৃষ্টির মধ্যে বৃষ্টি কমছে না, একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। সকাল আটটা থেকেই কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিলো, তারপরে যত বেলা হচ্ছে তত বৃষ্টি জোরে হচ্ছিলো। তা সেই ভিজে ভিজেই সমস্ত কাজ করতে হলো। তারপরে দেখো সকালের ব্রেকফাস্ট, দেখো এই যে প্রেশারে আলু সিদ্ধ ভাত করেছিলাম, সেটাই ছেলে আর আমি মিলে দুজনে মিলে খাওয়া দাওয়া করে নিয়েছি কিন্তু। আর তারপরে কিন্তু আমি দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ এদিকে কিন্তু অনেকটা দেরি হয়ে গেছিলো আমার। কারণ হচ্ছে ছেলেকে আনতে আনতেই পুরো ভিজে গেছি, তারপরে দুজনেই কিন্তু আমরা স্নান করে নিয়েছি, নিয়ে সকালের ব্রেকফাস্ট করে নিয়ে ছেলে ঘরে একটু কার্টুন দেখছিলো, আমি এদিকে ভাবলাম যে রান্নাঘরে এসে রান্নাটা করে নিই। তারপরে রান্না বান্না হচ্ছে তো করলামই। তা রান্না বান্না করার পর কিন্তু তারপরে দুপুরের দিকে বৃষ্টিটা কমেছে। তা দেখো ভাত বসিয়ে দিয়েছি আমি, ভাতটা ফুটে গেছে। আর এদিকে কিন্তু আমি ডিমের ঝোল করব আজকে, কিন্তু ডিমের অমলেট করেই আমি ঝোল করব আজকে, আর আস্ত ডিমের ঝোলটা আর করবো না, কারণ সব সময় তো আস্ত ডিমেই রান্না করি, হাজব্যান্ড যেহেতু খেতে ভালোবাসে, তাই আজকে ভাবলাম যে একটু অমলেট করেই করি। তা দেখো কড়াই প্রথমে তেল দিয়ে দিয়েছি, দিয়ে একটুখানি আদা ঘষণিতে একটু গ্রেট করে দিয়ে দিয়েছি, তাই এটা একটু হালকা ভাজা করে নেব। এরপরে দেখো আমি একটু আলুটা একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, একটু টমেটো পেঁয়াজ এগুলো কেটে নিয়ে ভাজা ভাজা করে নেব।
আজকে আলুর তরকারিটা একদমই একটু অন্যরকমভাবে করব, কারণ না ঘরে আলুটা শেষ হয়ে গেছে। হাজব্যান্ডকে বলতে না আমার মনে ছিল না যে আলু নিয়ে আসার কথা, সেই জন্য আমি কিন্তু দুটো আলুই ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তা দেখো এটা ভালো করে ভাজা ভাজা করে নিয়ে একটু জিরের গুঁড়ো একটু লঙ্কার গুঁড়ো দিয়ে জল ঢেলে দিয়েছি আমি। আর তারপরেই কিন্তু ঝোলটা ফুটে গেলে যেই দেখবো যে আলুটা গলে গেছে, তারপরেই আমি ডিমের অমলেটটা দিয়ে একটু ফুটিয়ে নিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি তরকারিটা। এভাবেই কিন্তু রান্না করে নিয়েছি, আর তরকারিটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল খেতে। আর রান্না করেছি হচ্ছে আমাদের বাড়ির যে শাকটা তুলেছিলাম সেই শাকটা রান্না করেছি। তা আজকের মেনু কিন্তু আমাদের এটাই। তা রান্না বান্না কমপ্লিট করে কিন্তু খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর হাজব্যান্ড কিন্তু কাজে গেছে পুরো হচ্ছে সারাটা দিন, যেহেতু একটা বেলা পুরো বৃষ্টি হয়েছে ও কিন্তু ভিজেই গেছে। ও কিন্তু দুপুরবেলা যখন খেতে এসেছিলো তখন সব কথা বললো, যে আমি বললাম যে এই এত বৃষ্টির মধ্যে কী করে কাজ করলে, তা বললো যে কাজে যতক্ষণ গেছি কাজে অনেকটা করেও ফেলেছি, তা চলে আসবো, সেজন্য ভিজে ভিজেই কাজটা করে নিলাম ছাতা মাথায় দিয়ে। তা বাড়িতে এসে কিন্তু ড্রেস ট্রেস চেঞ্জ করে খাওয়া দাওয়া করে তারপরে আবার কাজে চলে গেছে। আমাদের গাছের এই শাকটা কিন্তু খুবই মানে মিষ্টি আর খুব সুন্দর। শাকটা কিন্তু সিদ্ধ করতে লাগে না, তেলের ওপর দিলেই একদম সুন্দর গলে যায়। তা দেখো আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। আমি রান্না করেছি দুপুরে গরম গরম ভাত, ধোয়া উঠছে ভাতের থেকে। আর দেখো এই যে শাক ভাজা করেছি, সেই শাক ভাজাটা দেখিয়ে দিলাম। আর একটু লেবু কেটে নিয়েছি, আর যে ডিমের ঝোল করেছি সেই ডিমের ঝোলটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর তারপরে কিন্তু বললামই তো খাওয়া দাওয়াটা করে নিয়েছি, ভাত টাতগুলো বেড়ে নিয়েছি। আমরা তিনজনেই খাওয়া দাওয়া করে নিয়েছি, আর হাজব্যান্ডের ভাত আর ছেলের ভাতটা বেড়ে নিয়েছি, আমার ভাতটাও তারপরে বেড়ে নেবো। নিয়ে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে সমস্ত কাজ করে নিয়েছি, বাসন টাসন মাজা যেগুলো থাকে সেগুলো সব কমপ্লিট করে নিয়ে ছেলে আর আমি ঘুমিয়ে পড়েছি। আর তারপরে কিন্তু বিকালবেলা ঘুম থেকে উঠে ঘরটরগুলো সব ঝাড় টাড় দিয়ে হাত মুখ ধুয়ে চুল টুল আঁচড়ে নিয়ে তা আমাদের বাড়ির সামনে যেই রাস্তাটা আছে সেই রাস্তাটায় একটু হাঁটাহাঁটি করছিলাম। কারণ বিকালের দিকটায় না এমনি তো সারাদিন তো অত আমি তো কোথাও যাইও না, কারোর বাড়িতেও যাই না, কারোর সাথে অত গল্পও করি না, একার মতো আমি থাকি নিজের মতো। তাই বিকালের দিকটা একটু হাঁটাহাঁটি করছিলাম বাড়ির সামনে দিয়ে। আর একটু হাঁটলে কিন্তু পরিবেশের মধ্যে এই ভালোই লাগে মনটা, আর মনটাও ফ্রি হয়ে যায়। তা একটু হাঁটাহাঁটি করে নিয়ে তারপরে কিন্তু দেখো রেডি হয়ে নিয়েছি। হাজব্যান্ডও বাড়ি চলে এসেছে কাছ থেকে। আমরা এখন দুজনে মিলে একটু বেরোবো, চাকদায় যাব একটু কেনাকাটা করতে, কারণ যেহেতু জামাই ষষ্ঠী আসছে, জামাই ষষ্ঠীর জন্য তো কেনাকাটা করতেই হবে না। আর আমি কেনাকাটা করতে গিয়ে একদমই ভিডিও করিনি, প্রচণ্ড ভিড়, কারণ আর যেহেতু দুদিন পরেই জামাই ষষ্ঠী, তা রাস্তাঘাটে প্রচণ্ড ভিড় ছিল, সেই জন্য আমি আর কোনো রকম ভিডিও করিনি। কেনাকাটা করেছি, অন্য দিন একটা ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো।
চলে আসলাম তোমাদের সামনে। আর সন্ধ্যাবেলায় আমি একটু রেডি হয়ে বেরিয়েছিলাম দেখো কেনাকাটা করতে, কারণ সামনে জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীর জন্য কেনাকাটা করতে গেছিলাম। তা চলে আসলাম বাড়ি। এখন হচ্ছে নটা বাজে দশ মিনিট বাকি। আমরা বেরিয়েছিলাম তখন প্রায় সাতটার আগে বেরিয়েছিলাম। তা কেনাকাটা তো কমপ্লিট, বাড়ি চলে এসেছি। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের সবাইকে জানাই গুড নাইট, বাই।